অনেক খোঁজার পরে পেয়ে গেলাম সেই পাথর, যে পাথরটার মধ্যে রয়েছে অমূল্য সম্পদ। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কখনোই আপনারা জানতে পারবেন না এই পাথরটির ভিতরে কি অমূল্য সম্পদ রয়েছে। শেষ পর্যন্ত দেখলে অবশ্যই জানতে পারবেন পাথরের ভিতরে কি রয়েছে। তো দেখতে পাচ্ছেন পাথরটি ঘাড়ে নিয়ে অনেক কষ্ট করে, অনেক ভারী একটি পাথর নদীর মধ্য দিয়ে এবং নদীর পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম পাথরটি ঘাড়ে নিয়ে। অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু কোনো কিছুকে তোয়াক্কা না করে আমি সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম। এখন আমি যাব আমার বাড়ির দিকে, তাই রওনা দিয়েছি নদী থেকে বাড়ির উদ্দেশ্যে। পাথরটি আমি এক সেকেন্ডের জন্য নামাইনি। তো অবশেষে আমার বাসার কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাড়ির গেটের কাছে চলে এসেছি। আমি এখন এই পাথরটিকে একটি স্টোর রুমে রাখবো। আমার স্টোর রুম রয়েছে, সেই স্টোর রুমে রাখবো এবং হাতুড় দিয়ে পাথরটি ভাঙবো, ভেঙে দেখবো এর ভিতরে কি রয়েছে, কি সেই অমূল্য সম্পদ যার দাম পৃথিবীতে অনেক বেশি। এবং আমি হাতুড়ি হাতে নিলাম এবং পাথর ভাঙা শুরু করে দিলাম। তো ভাঙতে ভাঙতে আমি পেয়ে গেলাম গোল্ডের, অর্থাৎ স্বর্ণের একটা জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন স্বর্ণের একটা প্লেট। এবং আরো ভাঙতে শুরু করলাম। ও মাই গড, ভিতরে তো পুরাটাই স্বর্ণ দিয়ে ভরা। আজকে থেকে হয়ে যাব আমি এই পৃথিবীতে ধনীদের মধ্যে একজন, কারণ আমি যে টেকনিকটা ব্যবহার করেছি এই টেকনিকে আমি পাথরের ভিতরে স্বর্ণগুলোকে উদ্ধার করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটি এআই দিয়ে তৈরি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।